Hello guys, welcome to my channel Subho Halder vlog. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকে যে ভিডিওটি সেটা হচ্ছে পুরো সম্পূর্ণ indian post office gds নিয়ে। তো তোমাদের কিছুদিন আগে 13ই নভেম্বর তোমাদের gds এর ফোর্থ মেরিট লিস্ট ওয়েস্ট বেঙ্গলের বেরিয়েছিল। সেখানে অনেক অনেক জেলা ছিল। তো ওখানে যারা যারা নাম এসেছিলো, অনেক ক্যান্ডিডেট আছে যেগুলো যারা ভুল ডকুমেন্টস দিয়েছিল, তাদের জন্য ওই ফোর্থ লিস্টটা তাদের রিজেক্ট হয়ে গেছে। তার জন্য তোমাদের ফিফথ লিস্ট বেরোতে চলেছে আগামী ডিসেম্বর মাসেই। তো তোমাদের 1 থেকে 31 তারিখের মধ্যে তোমাদের লিস্টটি বেরাবে, তোমরা ফলো করবে ওয়েবসাইটটি, ফিফথ লিস্ট বেরাবে তোমাদের। তো তোমাদের পরের কথাগুলো তোমাদের আমি ওয়েবসাইটে আমার স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিও কোন কোন জায়গায় তোমাদের নিয়োগ হতে চলেছে, কাট অফ কত রয়েছে। তো সব সম্পূর্ণ ডিটেলস আমার স্ক্রিনে দেওয়া হচ্ছে, তো এটা ফলো করো, তো বুঝতে পারবে কোন কোন জায়গায় তোমাদের নিয়োগ হচ্ছে। দেখতে থাকো।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে Indian post office GDS recruitment 2024-এর নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি ছিল। টোটাল পোস্ট সংখ্যা ছিল 44,228। ফোর্থ লিস্ট আউট হয়েছিল 13ই নভেম্বর এবং এটা চলতে থাকবে 27শে নভেম্বর পর্যন্ত, যেটা আগামীকাল হয়ে গেছে। তো এরপরে তোমাদের পঞ্চম লিস্ট বেরাতে চলেছে। খুব তোমাদের জন্য খুব দারুণ খুশির খবর। তোমাদের 80% মার্কস হলেই তোমরা এই পোস্ট ফিফথ লিস্টে তোমাদের কাট অফ বেরাবে। তো তোমরা একটু এর ডিসেম্বর মাসটা তোমরা ওয়েবসাইটে গিয়ে ফলো করবে সবসময়। তোমাদের এবার ফিফথ মেরিট লিস্ট কবে বেরাবে সেটা তোমাদের আমি বলছি। এবার তোমাদের বলে রাখি, তোমাদের যদি ফিফথ মেরিট লিস্ট যেটা পাবলিশ হতে চলেছে 1 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে তোমরা ওয়েবসাইটে ফলো করবে, তোমাদের মেরিট লিস্টে নাম বেরিয়ে যাবে। তো এখানে তোমাদের কাট অফ হবে 90% থেকে 80%-এর মধ্যে যাদের নাম্বার আছে তাদের খুব চান্স পাওয়ার সম্ভাবনা আছে ইন্ডিয়ান পোস্ট অফিসে। তো তোমাদের একটু ওয়েবসাইটটা ফলো করতে হবে। তো বন্ধুরা, ফিফথ লিস্ট বেরানোর একটাই কারণ, তোমরা হয়তো ভাবছো ফিফথ লিস্ট কেন বেরাচ্ছে। ফিফথ লিস্ট বেরানোর একটাই কারণ হচ্ছে যে তোমাদের যাদের যাদের ফোর্থ লিস্টে যাদের নাম বেরিয়েছিল সেখানে অসংখ্য মানে ভুলভাল ডকুমেন্ট দেওয়া ছিল বলে তোমাদের ফিফথ লিস্ট বের করতে চলেছে। কারণ প্রচুর জন ভুল ডকুমেন্ট ফিল আপ করেছে, তাই জন্য তোমাদের ফিফথ লিস্ট বেরাতে চলেছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো কোন কোন রাজ্যে তোমাদের ফিফথ মেরিট লিস্ট বেরাবে সেগুলো সম্পূর্ণ তোমাদের ভিডিওতে আলোচনা করে দেওয়া হচ্ছে। তো তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো কোন কোন রাজ্যে তোমাদের ফিফথ মেরিট লিস্ট বেরাতে চলেছে, তো দেখতে থাকো।
তো এবার তোমাদের যে রাজ্যগুলো থেকে পোস্ট অফিসে নিয়োগ হতে চলেছে সেই রাজ্যগুলি হলো আসাম, বিহার, উত্তরাখণ্ড, উড়িষ্যা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, আসানসোল, বিশাখাপত্তনম, মণিপুর, পশ্চিমবঙ্গ, কাশ্মীর, গুজরাট, হায়দ্রাবাদ, হরিয়ানা, লখনৌ, পুনে। এই রাজ্যগুলোতে তোমাদের নিয়োগ হতে চলেছে। এবং যে রাজ্যগুলিতে ফিফথ লিস্ট বেরাবে সে রাজ্যগুলি হলো
আসাম, বিহার, পশ্চিমবঙ্গ, বিশাখাপত্তনম ইত্যাদি।
A few moments later.
পশ্চিমবঙ্গের যে রাজ্যগুলিতে তোমাদের নিয়োগ হতে চলেছে তা এক নজরে দেখে নেওয়া যাক। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বাঁকুড়া, বর্ধমান, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম ইত্যাদি জেলাগুলিতে তোমাদের নিয়োগ হতে চলেছে। এবার যারা কলকাতার বাসিন্দা তাদের কোন কোন পোস্ট অফিসে নিয়োগ হতে চলেছে তা সম্পূর্ণ আলোচনা করে দেওয়া হচ্ছে। ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। ব্যারাকপুর, নৈহাটি, শ্যামনগর, আবদালপুর, বেলঘরিয়া, কৃষ্ণনগর, বিড়া, বারাসাত, মাইকেলনগর, দমদম, নাগেরবাজার, বেলগাছিয়া আরও ইত্যাদি জায়গায় তোমাদের নিয়োগ হতে পারে। তার জন্য তোমাদের ওয়েবসাইট ফলো করতে হবে।
A few moments later.
তো বন্ধুরা, তোমরা দেখলেই তোমাদের কোন কোন জায়গায় নিয়োগ হচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর তোমাদের ডিসেম্বর মাসে তোমাদের পোস্ট অফিসের 5th list বেরাবে। তোমাদেরকে ওয়েবসাইটগুলো ফলো করতে হবে। indian post office gds বলে সার্চ করলে গুগলে তোমরা ওয়েবসাইটটা পেয়ে যাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে, যাতে পোস্ট অফিসের নোটিফিকেশানগুলো পেয়ে যায়। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।